আঠাশে মে দিনটা প্রত্যেকজন সাকিবিয়ানদের কাছে বিশাল স্পেশাল, কেননা মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে ছাব্বিশ বছর কমপ্লিট হবে। আগের বছর আঠাশে মে দিনটা আমরা দারুণভাবে উদযাপন করেছিলাম, আমরা রজত জয়ন্তী সেলিব্রেট করেছিলাম পশ্চিমবাংলা থেকে, ডায়মন্ড হারবারে আমরা একত্রিত হয়েছিলাম। সেই ভিডিও তোমরা যারা দেখেছিলে তোমরা দেখেছো হয়তো, আর আমরা আরও একবার রিপোস্ট করব সেই ভিডিওটা আর এই বছরের আঠাশে মে, অর্থাৎ জাস্ট দুদিন পর। কিন্তু সাকিবিয়ানরা তো দারুণ উদ্যোগ নিচ্ছে, মেগাস্টারের ছাব্বিশ বছর কেরিয়ার তারা উদযাপন করবে তাদের মতন করে। দুটো বিষয় নিয়ে কথা বলবো, দুটো সেলিব্রেশন নিয়ে কথা বলবো এখন এই ভিডিওতে। এক তো the Shakib Khan universe, তারাও দারুণ একটা কিছু প্ল্যান করেছে, সেই ইঙ্গিত অলরেডি আজ কিছু ঘন্টা আগেই তারা পোস্টের মারফত জানিয়েছে। তাদের তরফ থেকে কি প্ল্যান বা কি ধামাকা আসে সেটার জন্য আমাদের নজর রাখতে হবে the Shakib Khan universe Facebook পেজের দিকে। আর যে সেলিব্রেশন প্ল্যানিংটা সাকিবিয়ান ভাইরা বোনেরা করেছে, আমার কাছে একটি ফটো এসছে যেটা শান্ত ভাই আমাদেরকে পাঠিয়েছে, সেই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলি। এবং যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার এই ভিডিওটা এখন দেখছো, আমি বলবো তোমরা জয়েন করতে পারো কিন্তু এই ইভেন্টটিতে বা এই সেলিব্রেশনটাতে, আমার মনে হয় তোমরা দারুণ আনন্দিত হবে। চলো আমরা একটুখানি ডিটেলসটা দেখি। হ্যাঁ, এখানে লেখা আছে you are invited to Taandob Shakibian conference date thirtieth May two thousand twenty five. এটা কবে অনুষ্ঠিত হচ্ছে? তিরিশ তারিখ, তিরিশে মে এটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে কি কি হবে একটি লেখাও আমাদের কাছে এসেছে, শান্ত ভাই আমাদেরকে পাঠিয়েছে, সেটা আমরা একবার চট করে পড়ি। শাকিব খান ভাইয়ার ছাব্বিশ বছর পূর্ণ হবে আগামী আঠাশে মে এবং শাকিব ভাইয়ার আপকামিং সিনেমা তাণ্ডবের প্রমোশন করা হবে সাকিবিয়ানরা সবাই মিলে, এবং সাকিবিয়ানদেরকে কেক কেটে সেলিব্রেট করা হবে সাকিবিয়ানদের সঙ্গে করে নিয়ে। ছাব্বিশ বছর পূর্ণ হওয়াকে কেন্দ্র করে এবং আপকামিং সিনেমা তাণ্ডবকে ঘিরে এই উদযাপন করা অনুষ্ঠান করা হবে আগামী শুক্রবার তিরিশে মে। লোকেশন জাতীয় স্মৃতিসৌধ, নবীনগর, সাভার, ঢাকা। ভালো করে লোকেশনটা শোনো, জাতীয় স্মৃতিসৌধ, নবীনগর, সাভার, ঢাকা। এখানে কিন্তু প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে তিরিশে মে শুক্রবার। আমার মনে হয় শুক্রবার দিনটা বাছার কারণ এটাই যে শুক্রবার হলিডে, প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা সপ্তাহের প্রতিদিন কাজকর্ম নিয়ে বিজি থাকে, তো হলিডের দিন তারাও ফ্রি থাকবে এবং এই সেলিব্রেশনটাতে অংশ নিতে পারবে। তাই হয়তো বা এই শুক্রবার দিনটাকে সেলিব্রেট করা এবং তাণ্ডবের একটা জোর লেভেলের প্রমোশন। মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা এলেই আমরা দেখেছি সাকিবিয়ানদের তরফ থেকে প্রমোশন, গ্রাউন্ড লেভেল প্রমোশন কি তুঙ্গে হয়। তাণ্ডবের বেলাতেও কিন্তু তার কোনো কমতি নেই। এবার ব্যাপারটা হচ্ছে আরেকটু ডিটেলসে, আমি ছবিটা তো অলরেডি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
টাইম টাইমগুলো একটু বলে দিই। এখানে প্রমোট সকাল দশটা থেকে হবে, প্রেস মিট হবে দুপুর তিনটে থেকে এবং সেলিব্রেট টাইম বিকেল চারটে থেকে। তাহলে তোমরা বুঝতেই পারছো অনুষ্ঠানটা বেসিক্যালি সকাল দশটা থেকে শুরু হবে, চলবে কিন্তু চারটে সাড়ে চারটে পর্যন্ত বিকেল। S K Shanto Khan and Shakibian team. আমরা তো ভিসা পাচ্ছি না, না হলে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা হয়তো এই সেলিব্রেশনটা বাংলাদেশে গিয়েও আমরা সাকিবিয়ানরা সবাই একসঙ্গে সামিল হতাম, কিন্তু কোথাও গিয়ে সেই কপালটা এখনও আমাদের হচ্ছে না। আমি আশা রাখবো সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং আমরাও এ সেলিব্রেশনে অংশগ্রহণ করতে পারবো খুব তাড়াতাড়ি। চলো, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, স্পেশালি যারা সাভার ঢাকা থেকে দেখছো আমার এই ভিডিওটা। আমি সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে অনুরোধ রাখবো, তোমরা এই সেলিব্রেশনটাতে অবশ্যই যোগদান করো, প্লিজ যোগদান করো। এটা একটা দারুণ উৎসবের মোমেন্ট হতে পারে কিন্তু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।